দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতির সঙ্গে পরোক্ষভাবে জড়িত তাদের কথা যদি আপনি ফলো করেন আপনি দেখবেন তারা কিন্তু বারবারই বলতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে তাদের মধ্যে একটা প্রশ্ন আছে আপনি যদি সাধারণ মানুষের দিকে কান পাতেন আপনি দেখবেন তারাও কিন্তু হড়দং প্রশ্নটি করছে নির্বাচন কি হচ্ছে এই প্রশ্নটি ই কারণেই করা হচ্ছে যে নির্বাচন আসবার আগে যে ধরনের একটা আমেজ রাজনীতির অঙ্গনে থাকে এবং শুধু রাজনীতি নয় মানে পুরো দেশ জুড়ে এক ধরনের উৎসব একটা আমেজ থাকে নির্বাচন আসছে নির্বাচন হতে যাচ্ছে আর মাস পরেই নির্বাচন এই নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ বিকজ আমাদের বাংলাদেশের দীর্ঘ সময় কোন রকম কোন নির্বাচন হয় নাই নির্বাচন বলতে যা বোঝায় ইটস ট্রু সেন্স জাতীয় স্থানীয় একেবারে লোকাল লেভেলের কোন ইলেকশন বাংলাদেশে হয় নাই সো এত বছর পর যে ইলেকশনটা হচ্ছে যেখানে একটা বিরাট সংখ্যক নতুন ভোটার এবং একটা বিরাট সংখ্যক ইউথ যারা জীবনে কোনোদিন ভোট দেয় নাই তারা এবার ভোট দিতে পারবে কিন্তু যেরকম একটা আমের উৎসাহ থাকার কথা ছিল আমরা সেটা লক্ষ্য করছি তফসিল ঘোষণার পর এই সংখ্যা কেটে যাবে কি আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি তফসিল তো এখন শুনছি এগারো তারিখের পর মানে ডিসেম্বরের এগারো তারিখের মধ্যে হবে ঘোষণা করার কথা ছিল নির্বাচন ডিসেম্বরের কোনো কারণ কে দেখানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে কেন এটা এক সপ্তাহ পিছিয়ে গেল আমরা কিন্তু এখনো কোনো কারণ শুনি নাই তফসিল কেন এক সপ্তাহ পিছিয়ে গেল আমরা এখনো জানি না যে বাংলাদেশের আগামীতে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে কারা অংশ নিতে পারবে কারা পারবে না আজকে আমি দেখলাম ইউ প্রতিনিধি ইলেকশন কমিশনে গিয়ে চিফ ইলেকশন কমিশনারের সঙ্গে দেখা করেছে এবং তারা বারবারই বলছে নির্বাচনটি হতে হবে ইনক্লুসিভ এটা শুধু ইউর কথা না এটা জাতিসংঘ থেকে শুরু করে সবাই ইনক্লুসিভ নির্বাচন কি ইনক্লুসিভ এর ডেফিনেশন আপনার আমার আমাদের কাছে একরকম আবার আরেক পক্ষের কাছে আরেক রকম